আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ডাটা ইউজারকারীরা আপনাদের ডাটাটা ইউজ করতে পারতেছেন না, কেননা সারা বাংলাদেশের ডাটা অফ করে দেওয়া হয়েছে। তো অনেকেই বলতেছেন Apn protocol টা ইউজ করে আপনারা আপনাদের ডাটাটা ইউজ করতে পারবেন। তো অনেকেই Apn protocol কীভাবে অন করবেন সেটাই জানেন না। তো আজকে ভিডিও দেখেও কীভাবে আপনি Apn protocol অন করে আপনাদের ডাটাটা ইউজ করতে পারবেন। তো কাজটি করার জন্য কী করবেন, এখানে আপনাদের ডাটার অপশনে চলে আসবেন। ডাটা অপশনে আসার পর এখানে ডাটা অপশনের উপর আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনি যেটা থেকে ডাটা ইউজ করবেন সিম, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাক্সেস পয়েন্ট নামে একটা অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন Apn protocol, এখানে Apn protocol দেওয়া আছে। আপনাদের যদি এখানে উপরের অপশনটা সিলেক্ট করা থাকে, আপনারা নিচে I P V four, I P V six এটা সিলেক্ট করে নেবেন। আর নিচেরটা তো ঠিক সেমভাবে উপরের অপশনটা সিলেক্ট করা থাকলে আপনারা আইপি ভি ফোর এবং আইপি ভি সিক্স এই অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে উপরে সেভ অপশনে ক্লিক করবেন। এটা করার মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ডাটাটা ইউজ করতে পারবেন। এই সেটিংসটা করে অনেকেই ডাটা ইউজ করতে পারতেছেন, আবার অনেকেই অনেকের ডিভাইসে ইউজ হচ্ছে না। তাই আপনারা এই সেটিংসটা অন করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।